তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি gorbeta যাওয়ার উদ্দেশ্যে। তো হাতে বাইক রেডি, আর মা আর বাবা বেরোচ্ছে, আর আমার একটা ফ্রেন্ড যাবে, তার মা যাবে, আর দুটো ভাই যাবে। তো আমরা gorbeta কী করতে যাচ্ছি তোমাদের রাস্তায় যেতে যেতে বলছি, ব্লগটা পুরো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই রেডি হয়ে গেছে। আমার এই ভাই দুটোও চলে এসেছে, আর মা আর বাবাও রেডি হয়ে গেছে, আর বাইকও রেডি, আর এখানে আমিও রেডি হয়ে গেছি, আর আমার বন্ধুও রেডি। তো একদম সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমাদের রওনার উদ্দেশ্যে। তো আমরা আজকে যাচ্ছিলাম সর্বমঙ্গলা মায়ের মন্দির। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, গড়বেতায় সর্বমঙ্গলা মায়ের মন্দির। অনেক দিন ধরে যাওয়ার কথা আমাদের হচ্ছিলো, বাট কোনো কারণবশত কারো না কারো কোনো কিছু কাজ পড়েই যাচ্ছিলো। তো এবারে এই দিনটা ঠিক করা হলো যে আজকে আমরা যাবোই। তো সবাই মিলে ঠিক করে বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো, মন্দিরে গিয়ে একদম দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এলাম মায়ের কাছে। তো এটা অনেক দিনের আমাদের ইচ্ছে ছিল, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, আজ মা আমার ইচ্ছে পূরণ করলো। তো এখানে আসার পর মনটা এতটাই শান্তি হলো, মানে কিছু সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, মায়ের মূর্তিটা এতটাই সুন্দর ছিল কিছু বলার নয়। তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো আমি এমনি কিছু ভিডিও করেছিলাম এরকম ফোন দিয়েই সাইডের মন্দিরে। তো তোমরা সেটাই দেখো আর কি হবে, কারণ মায়ের মন্দিরের তো ভিডিও করা চলবে না মায়ের মূর্তির, তাই করিনি। তারপর আমরা এখানে এক খাবার টিকিট কেটে নিলাম। প্রসাদ যে হয় ষাট টাকা করে এক একজনের টিকিট। তো আমরা সাতজন গিয়েছিলাম, সাতজনের টিকিট কেটে নিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এটা হচ্ছে এক ঐতিহাসিক জিনিস। ওখানে গিয়ে শুনলাম এটা নাকি একটা কোকিল, পাথর হয়ে যাওয়া কোকিল। যখন নাকি মন্দির তৈরি হচ্ছিলো রাত্রেবেলা, তখন নাকি কোকিলটি ডেকে দেওয়ায় কোকিলটি পাথর হয়ে গেছে। তারপর আমরা ওখান থেকে একটু বসে থাকার পর চলে এলাম, কারণ ওখানে একটার সময় প্রসাদ দেওয়া হবে। তো আমরা তো অনেক সকাল চলে গিয়েছিলাম, তো কী করবো, তো সামনেই তো গনগনি, ওখান থেকে তিন কিলোমিটার মাত্র। তো গনগনি পার্কটাকে একটু চলে এলাম ঘোরার জন্য। তারপর ওখানে এসে দেখি যে ওখানেও বেশি লোকজন নেই, কারণ এটা হচ্ছে গ্রীষ্মকাল পড়তেই যাচ্ছে। তো এখানে শীতকালেই বেশিরভাগ পিকনিক টিকনিক করতে আসে মানুষজন। তো আমরা এখানে এসেও কিন্তু মোটামুটি রোদ পেয়েছিলাম, তার জন্য বেশিক্ষণ থাকিনি, এখান থেকে চলে গিয়েছিলাম কিছুক্ষণ পরেই।
তারপর আবার আমরা চলে এলাম মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণ করার জন্য। তো আমরা এখানে বসেছিলাম, তার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে পাতা দিয়ে গেল, তারপর প্রসাদ দিল। তো প্রসাদটা এতটাই সুন্দর, কিছু বলার ছিল না, জাস্ট অমৃত অমৃত ছিল একদম। আর এখানে খিচুড়ি হয়েছিল, আর বাঁধাকপির তরকারি, আর মাছ, আর পায়েস। তোমাদেরকে মুখে বলে দিলাম, কারণ এখানে সব কিছুর ভিডিও নেওয়া হয়নি, তো তার জন্য তোমাদেরকে মুখে আমি বলে দিলাম। অবশেষে আমাদের পেট পুজো সারা হলো। আর পেট পূজা সারা হতেই আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে, দিয়ে একদম চলে এলাম বাবা বসন্ত রায়ের মন্দির রসকুণ্ডুতে, কারণ আমাদের প্ল্যানই ছিল এখানে ঢুকবো, আর এটা আমাদের বাড়ি যাওয়ার পথেই পড়ছে। আর mahadev এর কাছে এলে কি হয় জানি না, আমার একদম মানে যেতে ইচ্ছা করে না, একদম মনে হয় এখানেই হয়তো রয়ে যায় সারা জীবন, ঠিক আছে। আর এখানে হচ্ছে গেট হচ্ছে বলতে ইয়ে শিবরাত্রির জন্য গেট হচ্ছে। তো শিবরাত্রিতে এখানে প্রচুর প্রচুর মানুষজনের সমাগম হয়। আর এখানে রাত্রে তো মানে কি বলবো, এত লাইট, এত মানুষজন, কিছু বলার থাকে না একদম। এখান থেকে গেট হচ্ছে, এখানে এখনই লাইট টাইট দিয়ে দিয়েছে, মাইক মাইক চালানো মানে খাটানো আছে, মাইক টাইক চলবে। তো এখানে লাইট আর চারদিকে প্রচুর প্রচুর লাইট দেওয়া আছে। আর মন্দির পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, চারদিক ঝাঁটিয়ে জল দিয়ে ধোয়া হচ্ছে। আর এখানে বাবার মূর্তি মানে তৈরি করা হচ্ছে। মূর্তিটা তুমি শুধু দেখো কত সুন্দর, সবাই আছে এখানে একদম পুরো পরিবার মিলে এটা মানে মূর্তি তৈরি করা হচ্ছে। আর এখানে প্যান্ডেলে প্যান্ডেলের মধ্যেই মূর্তিটা থাকবে। আর জায়গাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা কেমন।
তো বন্ধুরা, তোমরা পৃথিবীর সবথেকে সুন্দর মুখ দেখতে চাও তাহলে ওই দিকে দেখো।
তো আমরা ওখানে mahadev কে প্রণাম করে বেরিয়ে চলে এলাম, কারণ ওখানে তো আসল মন্দির বন্ধ, কারণ ওখানে পুজো হয়ে গিয়েছিলো তাই। আর প্রায় বিকাল হতেই যাচ্ছিলো, তাই আমরা ওখান থেকে বাড়ি চলে এলাম। আর ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট একটা লাইক করে দিও, যাতে আমরা ভিডিও করতে আরও মোটিভেট পাই। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল করে দিও।